হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আবার একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। খুবই সহজ এবং মজাদার এই রেসিপিটা। জানি না আপনারা পছন্দ করেন কি করেন না। অনেক দিন যাবতই ভাবছি যে এরকম একটা রেসিপি বানাবো, তারপরে ভাবতে ভাবতে আজকে নিয়ে চলে আসলাম। আজকে রান্না করব সাধারণত ছাট মাংস।
মুরগির
তাহলে চলেন দেখে নিই যে আজকে এই রেসিপিটা বানিয়ে নিলাম এবং কেমন লাগে খেতে।
কীভাবে
তাহলে চলেন দেখে নিই। প্রথমে এখানে নিয়েছি মুরগির ছাট মাংস। আমি এখানে পা, গিলা, কলিজা, গলা এমনকি অল্প কিছু মাংস নিয়েছি। সবগুলো আগে থেকে সুন্দর মতো কেটে বেছে পরিষ্কার করে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন একটা কড়াইতে দিয়ে দিলাম রান্নার তেল। কিছুটা তেলের পরিমাণ একটু বেশি দিতে হবে রান্নাটায়। গরম মশলার একটা ফোড়ন দিয়ে তারপরে দিয়ে দিলাম আমি এক কাপের মতো পেঁয়াজ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি হালকা ব্রাউন করে একটু ভেজে নেব। এইখানে মাংসগুলো ঝরিয়ে নিয়েছি। এখন এক টুকরা লেবুর রস দিয়ে ভালো করে মাখিয়ে নেব, যাতে স্মেল না আসে সেই জন্য দেওয়া এটা। আপনারা এরকম দিয়ে একটু মাখিয়ে রাখবেন। কিছু মাখিয়ে রেখেছি। এখন এদিকে আমার পেঁয়াজটা একটু ভেজে নেব হালকা করে। দেখতে পাচ্ছেন পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি মুরগির ছাট মাংসগুলো দিয়ে ভালো করে কিছুক্ষণ তেলের সাথে ভেজে নেব। এই ভাজার কারণে এই ছাট মাংসটা খেতে কিন্তু অনেক মজার হয়। আপনারা অবশ্যই এভাবে একবার রান্না করে খাবেন, দেখবেন বারবার খেতে মন চাইবে। খুব ভালো করে তেলের সাথে ভেজে নিতে হবে, কিছুক্ষণই ভেজে নেব আমরা।
বেশ
যে দেখতেই পাচ্ছেন মাংসের কালারটা কিন্তু অন্যরকম হয়ে গেছে। আমি অনেকক্ষণ ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এইখানে আমি আদা রসুন বাটা এখন অ্যাড করে দেব।
দিলাম।
আদা বাটা, রসুন বাটা দেড় চামচ করে করে দিয়ে দিলাম। দিয়ে এখন আবার মশলার সাথে ছাট মাংসটা ভেজে নেব কিছুক্ষণ মশলার সাথে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি ভেজে নিতে আসি। বেশ কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি মশলা দিয়ে। এখন আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করে দেবো। দিয়ে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ আর মুরগির মশলা দিয়ে দিলাম। মাংসের মশলা দিয়ে দিলাম কিছুটা। দিয়ে ভালো করে এখন কষিয়ে নেব মশলাগুলো।
মশলার সাথে ছাট মাংসগুলো অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখানে আমি অ্যাড করব এখন টমেটো কুচি। টমেটোটা দিলে খেতে কিন্তু মজার হয়, আপনারা অবশ্যই এটা দেবেন, স্কিপ করবেন না। টমেটো কুচিগুলো দিয়ে ভালোক্ষণ কিছুক্ষণ কষিয়ে নিয়েছিলাম। বেশ কিছুক্ষণ কষানোর পরে এখানে আমি পানি অ্যাড করে দিলাম। বেশি পানি দেওয়ার দরকার নেই, যেহেতু ভাজা ভাজা করবো সেই জন্য পানির পরিমাণটা অল্প দিবেন। দেখতে পাচ্ছেন আমি অল্প কিছুটা গরম পানি অ্যাড করছি, দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে জাস্ট পাঁচ পাঁচ থেকে ছ মিনিট রান্না করব ঢাকনাটা দিয়ে। দেখতে পাচ্ছেন পাঁচ থেকে ছ মিনিট পরে ঢাকনাটা আমি উঠিয়ে নিয়েছি। কালারটা কি সুন্দর আসছে দেখতেই পাচ্ছেন। এখন আবার ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে দিয়েছি। এখন আর ঢাকনাটা দেবো না, এখন ঢাকনা ছাড়া রান্না করে নেব আর পানিটা শুকিয়ে নেব। যতক্ষণ না পানিটা শুকিয়ে যায় ততক্ষণ রান্নাটা করতে হবে। এখানে দিয়ে দেবো ভাজা জিরার গুঁড়া। এটা দিলে স্মেলটা খুব সুন্দর আসে, খেতেও মজার লাগে। খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে দেবো ভাজা জিরা গুঁড়োটা দিয়ে। আপনারা চাইলে এখানে গরম মশলা গুঁড়ো অ্যাড করতে পারেন, আমি শুধু ভাজা জিরাটাই দিলাম। এখন আমি সুন্দরভাবে ঝোলটাকে শুকিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমার ঝোলটা কিন্তু অলরেডি শুকিয়ে আসছে, তেলও উপরে ভেসে উঠছে। কালারটা কি সুন্দর আসছে জাস্ট দেখেন। খেতেও কিন্তু মজার হয়েছে। এভাবে একবার করে খাবেন, যদি না খান তাহলে বুঝতে পারবেন না যে এই খাবারটা এতটা মজার হয়। দেখতে পাচ্ছেন কত সুন্দর লোভনীয় দেখাচ্ছে। অনেকে আছেন যে এগুলো পছন্দ করেন না, মনে কিছু করবেন না, আপনারা চাইলে স্কিপ করতে পারেন এই ভিডিওটা। আপনারা দেখেন কতটা সুন্দর যদি মুরগির ছাট মাংস রান্না রান্না করা হয় সবাই কিন্তু পছন্দ করবে, যে না খেতে চায় সেও কিন্তু দেখে খেতে যাবে।
এরকম।
এই খাবারটা কিন্তু আপনারা ভাত, রুটি, পরোটা কিংবা লুচি দিয়ে খেতে পারেন। ভাতের থেকে রুটি পরোটা দিয়ে খেতে মজার হয় এই এই রান্নাটা। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন এবং আপনাদের কাছে এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।